আর দুদিন বাদেই নববর্ষ। বর্ষবরণ আর নতুন হালখাতার উৎসবে আনন্দে মাতবে আপামর বাঙালি। আর সেই আনন্দকে আরও বাড়িয়ে তুলতে এগিয়ে এলো রায়গঞ্জের অতি পরিচিত ভূমি রেস্টুরেন্ট। আগামী 13, 14 এবং 15ই এপ্রিল এই রেস্টুরেন্টের নববর্ষ উপলক্ষে থাকছে বিশেষ বাঙালি রসনা তৃপ্তির আয়োজন। বিগত বছরগুলো থেকে কিছুটা ভিন্নতর আন্দাজে একাধিক বাঙালি মেনুর সম্ভার থাকছে ভূমিতে। এছাড়াও গ্লাস হাউস, নতুন ব্যাঙ্কোয়েট হল সহ আরও এক গুচ্ছ নতুন পরিকল্পনার কথা জানালেন সংস্থার দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার।
নমস্কার সবাইকে, শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আমাদের 13, 14, 15 এই 3 দিন আমরা নববর্ষ এখানে উদযাপন করছি ভূমি রেস্টুরেন্টে। কিছু অথেন্টিক বাঙালি কুইজিন যেগুলো আছে সেইগুলোকে আমরা আবার প্রেজেন্ট করছি। আগের বছরও আমরা করেছিলাম যেরকমভাবে, সেইভাবেই এবারও চেষ্টা করছি। তবে যে আইটেমসগুলো আছে সেগুলো আবার নতুন আইটেম, এগুলো আগের বছরের সঙ্গে ডিফারেন্ট আছে।
ভবিষ্যতে কি কি?
ভবিষ্যতে আমাদের এই নববর্ষের প্রাক্কালেতেই ভবিষ্যতে আমরা কিছু জিনিস আমরা করছি, যেটা আমাদের নতুন যে মেনু একটা আসছে ভূমিতে, যে আমাদের মেনুটা আগে ছিল সেই মেনুটা আমরা পুরো রিভ্যাম্প করে নতুন একটা মেনু তৈরি করেছি। সেই মেনুটা যেমন আছে, তার সঙ্গে আমাদের একটা সারপ্রাইজ প্যাকেজ আসছে ইয়ংস্টারদের জন্য। আমাদের টেরাসে একটা গ্লাস হাউস হচ্ছে, সেখানে খুব শীঘ্রই সেটাও ওপেন হয়ে যাবে। আর আমাদের যে এক্সিস্টিং ব্যাঙ্কোয়েট হল আছে ব্লিস বলে, সেই ব্যাঙ্কোয়েট হলটা আয়তন এখন প্রায় ডবল হয়ে আসছে, যাতে আমরা 200 থেকে 300 জনের অবধি পার্টি আমরা করতে পারি।
নতুন চমক রয়েছে, নতুন।
এক্স্যাক্টলি, নতুন ডেকার, নতুন সব কিছু নতুনভাবে সেটা আসছে, যাতে আমরা ছোট পার্টি ছাড়াও যাতে বড় পার্টি করতে পারি, একসঙ্গে দুটো পার্টি করতে পারি, সেই অপশনও থাকছে তার মধ্যে।
Bureau report, news বৃত্তান্ত।